সূরা মহাগ্রন্থ আল কোরআনে একটি সূরা আছে, ছোট্ট একটি সূরা, যেই সূরাটি পাঠ করলে আপনি দরিদ্র থাকবেন না, খুব শীঘ্রই খুব দ্রুত আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক কোরআন নাজিল করছেন আমাদের মঙ্গলের জন্য। সমগ্র বিশ্বের বিস্ময় এটি মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের ভিতরে সকল কিছু সমাধান রয়েছে। কোরআন যদি আপনি পড়েন, কোরআন যদি কেউ শুনে, এক জায়গায় কোরআন তেলাওয়াত হচ্ছে, সেখানে যদি কোরআন কেউ শুনে, তাহলে তার উপরে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। আপনি কোরআন শুনতেছেন, আল্লাহ বলেন যে যখন কোরআন তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকো এবং সেটাকে মনোযোগ সহকারে শোনো, তখন আমাদের উপরে আল্লাহ পাক রহমত নাজিল করেন। কোরআন শুনলেই এত ফজিলত, আর কোরআন পড়লে কি হবে ভাবা যায়? কোরআন পড়লে কি হবে? আপনি যে কোরআন পড়লে আপনার জীবনটাই পাল্টে যাবে। যেই ঘরে কোরআন শুরু হয় সকাল থেকে, সেই ঘরে আল্লাহ পাক নূর পয়দা হয় সারাদিন, সারাদিনই আল্লাহ পাক সেই ঘরে রহমত নাজিল করতে থাকেন। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা, ফেরেশতা জিবরাইল, ফেরেশতা জিবরাইল কোরআন তেলাওয়াত করতে জানেন, আর কোনো ফেরেশতা কোরআন তেলাওয়াত করতে জানেন না। আপনারা জানেন কিনা আমি জানি না, জেনে রাখুন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম, ফেরেশতা জিবরাইল আমিন, এই জিবরাইল আমিন ছাড়া অন্য কোনো ফেরেশতা কোরআন তেলাওয়াত করতে জানেন না। যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করেন, যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করেন তখন ওই কোরআন তেলাওয়াত শোনার জন্য ফেরেশতারা এসে ভিড় জমায়। যতক্ষণ কোরআন তেলাওয়াত হয় ততক্ষণ ফেরেশতা আসতেই থাকে, আসতেই থাকে, আস্তে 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 ফেরেশতা একবারে আসমান পর্যন্ত ভিড় জমায় ফেলে, লম্বা লাইন হয়ে যায়, চতুর্দিক দিয়ে শুধু ফেরেশতা আর ফেরেশতা, মানে আপনার চারিদিকে শুধু ফেরেশতা আর ফেরেশতা, একবারে আসছে আজিম পর্যন্ত চলে যায় ফেরেশতা, আসমান পর্যন্ত চলে যায়, ভিড়, এতটা ভিড় লেগে থাকে। তাহলে কতটা পাওয়ার শুধু কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই কোরআন তেলাওয়াত করলে আপনার জীবনটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবনে কোনো প্রকারের দারিদ্রতা থাকবে না, কোনো প্রকারের অভাব থাকবে না, কোনো প্রকারের পেরেশানি থাকবে না, টেনশন থাকবে না, আরামসে আপনি জীবনযাপন করতে পারবেন। তো আপনারা যেটা বলছিলাম যে ছোট্ট একটি সূরা, সেই সূরাটি পাঠ করলে হচ্ছে আপনার জীবন থেকে দারিদ্রতা চলে যাবে। সেটা হচ্ছে সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে ছোট্ট সূরাটি, একবার এক সাহাবী আসলেন আল্লাহ নবীর কাছে যে আল্লাহ নবী, আমি খুব বিপদে আছি, আমার সংসারটা একটু বড়, আমার সংসারটা একটু বড়, বাট আমার সম্পদের অভাব, রিজিকের পেরেশানি, আমি দরিদ্র গরিব, আমার সংসার ঠিকমতো চলতেছে না। হয় আপনি আমার জন্য দোয়া করুন, অথবা আপনি আপনি আমাকে কিছু সাহায্য করুন, অথবা কিছু আমল শিখিয়ে দেন। আল্লাহ নবী বলছেন যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে ঘরে যখন প্রবেশ করবে তখন সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে কড়া নাড়বে, দরজা খুলবে, সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং তারপরে বিসমিল্লাহ পড়ে শুরু পড়বে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা যদি আপনার ঘর ফাঁকা থাকে, কেউ নাই ঘরের ভিতরে, ঘরের ভিতরে কেউ নাই, তাহলে সালামটা কাকে দিবেন? যেহেতু ঘরে কেউ নাই, ঘরে কেউ নাই, তারপরে আপনি সালাম দিতে হবে। সালাম দিবেন, দরজা খোলেন, ঘরে কেউ নাই, ফেরেশতা আছে, আপনি সালাম দেন। সালাম দেওয়ার পরে বিসমিল্লাহ পরে সূরা ইখলাস পাঠ করুন। অল্প সময়ের ভিতরে আপনার পরিবর্তন হয়ে যাবে, আপনি সম্পদের মালিক হবেন, আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে, আপনি দরিদ্র থাকবেন না, একবারে দরিদ্র থাকবেন না, আপনি আস্তে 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 ডেভেলপ করবেন। ওই সাহাবী অল্প সময়ের ভিতরে ধনী হয়ে যায় এবং সে জাকাত দেওয়া, তার উপরে জাকাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরাও নিয়মিত সূরা ইখলাস পড়ব, আমাদের সম্পদ বাড়ায় ফেলবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।